আশার বাসা বাইন্দা ওই গাছের গোড়ার মধ্যে নিয়ে গেছে। গাছের গোড়ায় মেয়েটার বসাইয়া মেয়েটা ডানে মেয়ের মা ডানে কবিরাজ তালাশ করে খুঁজে পাই না, বামে তালাশ করে খুঁজে পাই না, সামনে তালাশ করে খুঁজে পাই না, পেছনে তালাশ করে খুঁজে পাই না। এবার মেয়ের মাটা কবিরাজ খুঁজতে খুঁজতে জংলার ভিতরে ঢুকে গেছে। ওই মুহূর্তে মেয়েটা সন্ত মেয়েটা ওই গাছের গোড়ার মধ্যে বসে আছে। বন্ধুরা রে আমার, তোমার মেয়েটার চোখ যদি ভালো করতে চাও তাইলে তোমার বাড়ির পাশে যে জঙ্গল আছে, জঙ্গলের পাশে যে মোটা গাছ আছে, এই গাছের গোড়ায় নিয়ে যাও, তাইলে সেখানে গেলে তোমার সন্তানের ডাক্তার হয়েছে। এবার মেয়ের মা ঘুম থেকে উইটা, ও যুবকের দল, স্বামীর কাছে স্বপ্নের ব্যাখ্যা চাইলেন। এবার স্বামী ডাক দিয়া কয়, শোনো না, তুমি তো পবিত্র অবস্থায় ঘুমাইয়া এই স্বপ্নটা যেহেতু দেখেছো, তোমার সন্তানরে অনেক জায়গায় তো নিয়েছো, আজকে না হয় একটা গাছের তলে শেষবারের মতো নিয়ে যাইবা। তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, আমি বান্দা দয়া ভিক্ষা চাই। মেয়ের মা এবার মনে মনে ভাবতেছে, আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাব? ঠিক আছে, স্বপ্নে দেখা স্বামী ডাক দিয়ে কয়, যেহেতু স্বপ্নে দেখছো সন্তানটারে লইয়া যাও। মা অগাধ ভালোবাসা আর আশার বাসা বাইন্দা ওই গাছের গোড়ার মধ্যে নিয়ে গেছে। গাছের গোড়ায় মেয়েটার বসাইয়া মেয়েটা ডানে মেয়ের মা ডানে কবিরাজ তালাশ করে খুঁজে পাই না, বামে তালাশ করে খুঁজে পাই না, সামনে তালাশ করে খুঁজে পাই না, পেছনে তালাশ করে খুঁজে পাই না। এবার মেয়ের মাটা কবিরাজ খুঁজতে খুঁজতে জংলার ভিতরে ঢুকে গেছে। ওই মুহূর্তে মেয়েটা সন্ত মেয়েটা ওই গাছের গোড়ার মধ্যে বসে আছে। বন্ধুরা রে আমার, চতুর্পাশে বাঘের গর্জন শোনা যায়। রাত্র গভীর হইয়া গেছে, আর বাঘের গর্জন শোনা যায়। বাঘের গর্জনে মেয়েটা ভয় পাইয়া গেছে, মেয়ের মাটা কাছে নাই। ইন the মিন টাইমে মেয়ের মা অনেক দূরে চলে গেছে। রাতের বেলা মায়ের মা মনে মনে ভাবতেছেন, আমার মেয়েটারে গাছের গোড়ায় বসাইয়া দিয়ে আসছি, বাঘে যদি খাইয়া ফেলে আমার বারো বছরের সাধনার ফসল ধ্বংস হয়ে যাবে। আমি তাড়াতাড়ি যাই, মেয়েটার কাছে চলে যাই। যেই মাত্র গাছের গোড়ার মধ্যে মেয়ের মা এসেছে, আয়েশা দেখতেছে মেয়েটা গাছের গোড়ার মধ্যে বসা ছিল, আয়েশা দেখতেছে মেয়েটা গাছের গোড়ায় নাই। মানে বিদেশ বিরাজে সন্তান যার মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। মার ভিতরে কত জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, আমার মেয়েটারে মনে হয় বাঘে খাইয়া ফেলাইছি, আমার মেয়েটাকে মনে হয় শৃগালে খাইয়া ফেলাইছি। যাই আল্লাহ একটা সন্তান দিয়েছে, এই সন্তানটারে আমি নিজের হাতে কুরবান দিয়া দিলাম। এই কথা চিন্তা কইরা মা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ও বন্ধু রে, ও নাসির নগরের বাবা, এবার মেয়ের মা এতক্ষণ কবিরাজ তালাশ করছে, এখন মা রাতের বেলা সন্তান তালাশে নেমে গেছে। সারাটা রাত মেয়েটারে খুঁজতে খুঁজতে কাটায়, সারাটা রাত মেয়েটাকে খুঁজতে খুঁজতে কাটাইয়া দিছি। ইন the মিন টাইমে যখন সূর্য পূর্ব দিকে উদিত হইয়া গেছে, মেয়ের মায়ের চোখের মধ্যে কোনো ঘুম নাই। ইন the মিন টাইমে মেয়ের মা খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটা উপত্যকায় গেছে। উপত্যকায় যাইয়া দেখে মেয়েটা সুন্দর করে উড়নাটারে সরাইয়া সূর্য বরাবর পিছন দিয়া দাঁড়ায় রইছে। মেয়ের মা পিছন দিক দা মেয়ের কাপড় দেখে চিন্না, মেয়েটারে ডাক দিয়া বলে, মা। আর মেয়েটা ডাক দিয়া কয়, মা গো, আমি শুধুমাত্র তোমার ডাকই শুনি না, আমি তোমার দেখতেছি। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কে মন করে নিল এ মন, কে মন করে নিল এ মন, প্রেমে এরি ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়াই। মুর্শিদ আমারি মন করো লাগো হরুন কি রূপ ও দেখাইয়া, সেই রূপের ছ লোকে তাহিরির, সেই রূপের ছ লোকে তাহিরির কি যে এ গেল ওইয়ারে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। এ বন্ধু, মেয়েটা ডাক দিয়া কয়ে, মা আমি শুধু তোমারে দেখতেছি না, আমি শুধুমাত্র তোমার ডাকই শুনতেছি না, আমি তোমারে আমার চোখ দিয়ে দেখতেছি। মেয়ের মা ডাক দিয়া বলে, মা কেমনে তোমার চোখ ভালো হইল, কোন কবিরাজে তোমার চোখ ভালো করলো? এই কথা বলার পরে মেয়েটা ডাক দিয়ে বলে, মা আমার চোখ যদি ভালো কেমনে হইছে জানতে চাও, যে এই গাছের গোড়ায় আমারে বসায়া দিয়া গেছিলা, ওই গাছের গোড়ার মধ্যে আমাকে নিয়ে যাইতে হবে। মেয়ের মা ডাক দিয়া কই, ঠিক আছে মা চলো। ওই গাছের গোড়া, যেই গাছটার কথা স্বপ্নে দেখছিলেন, ওই গাছের গোড়ায় মেয়েটাকে নিয়ে গেছি। মেয়ের মা ডাক দিয়ে বলে, আম্মুরি কেমনে তোমার চোখটা ভালো হয়েছে আমারে বলো, কোন কবিরাজে তোমার চোখটা ভালো করছে আমারে বলো। মেয়ের মা ডাক দিয়া বলে, মেয়েটা ডাক দিয়া বলে, আম্মু আপনি যখন আমার এখানে বসাইয়া গেছেন আর গভীর রজনী হইয়া গেছে, এই গভীর রজনীর কারণে আমি যখন দেখলাম রাত্র গভীর হইয়া গেছে, ঝিনুক পোকা ডাকাডাকি শুরু করেছে, উই পোকা ডাকাডাকি শুরু করেছে, বা গর্জন দিতে শুরু করেছে, শৃগালে গর্জন দিতে শুরু করেছে। আমি তো কোনোদিন রাতের বেলা জংলায় আসি নাই, কিন্তু আমি কান দিয়ে এমন ভাবে ডাকগুলা শুনতেছি, মনে হয় যেন বাঘে আমারে দইরা ফেলাইব। ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছে বিপদ। আপনারা জবান খুলে বলুন, যার কেউ নাই তার কে আছে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাস যুলুমাতি ইলান নূর। কোরআন শরীফ পড়েছি, খারাপ লাগছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। واعلموا أن الله مع المتقين. যার কেউ নাই তার কে আছে? মা, তুমি যখন আমাকে বসাই গেছো, আমি মনে করছি বাঘ আমারে ধরে ফেলতেছে। শেষ পর্যন্ত আমি তোর চোখে দেখি না, আল্লাহর উপরে ভরসা করে উপর দিকে এইভাবে মুখটা করে আল্লাহর কাছে সাহায্য চাইছি। হঠাৎ করে আমার চোখের মধ্যে উপর দিকে দুইটা পানির ফুটা পড়েছে, আমার চোখ দুইটা ভালো হয়ে গেছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ। যেই মাত্র বলছে মা, দুইটা চোখে দুইটা পানির ফোঁটা আমার চোখের মধ্যে পড়েছে, আমার চোখ দুইটা ভালো হয়ে গেছে।